কক্সবাজার এক আসনের সাবেক সংসদ সদস্য চকরিয়া উপজেলা Awami League সভাপতি Zafar আলমকে জিজ্ঞাসাবাদের জন্য সাতটি মামলায় আঠারো দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সকালে কড়া নিরাপত্তায় তাকে আদালতে হাজির করা হয়। তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ করে বিএনপি নেতাকর্মীরা। অন্যদিকে তার মুক্তির দাবিতে পাল্টা ঝটিকা মিছিল করে কিছু Awami League নেতাকর্মী।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বুধবার সকাল সাতটার দিকে কক্সবাজার কারাগার থেকে চকরিয়া জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় কক্সবাজার এক আসনে আওয়ামী লীগের দলীয় সাবেক সংসদ সদস্য Zafar আলমকে। সকাল নয়টার দিকে আদালতে তোলা হলে শুনানিতে অংশ নেন রাষ্ট্রপক্ষ ও আসামিপক্ষ। চকরিয়া ও পেকুয়া থানায় হত্যাসহ সাতটি মামলায় পৃথকভাবে চব্বিশ দিনের রিমান্ড নেওয়ার আবেদন জানান তদন্ত কর্মকর্তা। আদালত আঠারো দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আইনজীবীগণের বক্তব্য শুনে গ্রেপ্তারকৃত আসামি Zafar আলমের সাতটি মামলায় বিভিন্ন মেয়াদে আঠারো দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
আমরা মিটিং মিছিলে গিয়েছিলাম, ওখানে মানে হত্যা করছে, হত্যা করছে, তারপরে নির্যাতন করছে, বিএনপির লোকজনকে মানে হয়রানিমূলক মামলায় জড়াইছে।
বিএনপির নেতাকর্মীকে হত্যা করার কারণে উনি স্পটে ছিলেন, সেই কারণে ওনাকে হত্যা মামলায় প্রিন্সিপাল অ্যাকিউজড এক নম্বর আসামি করে মামলাগুলো করা হয়েছে।
নানা ঘটনায় আলোচিত ও বিতর্কিত এই সাবেক সংসদ সদস্যের হাজিরা উপলক্ষে চকরিয়ায় জোরদার করা হয় নিরাপত্তা। বিশৃঙ্খলা ঠেকাতে মোড়ে মোড়ে অবস্থান নেয় সেনাবাহিনী, পুলিশ ও র্যাব।
থানা মাথার যে রাস্তা আছে প্রচলিত নাম, সেখানে পুলিশ ছিল, থানা গেটের সামনে এবং কোর্টে, এই চার জায়গায় ছিল। আর আমাদের নিয়মিত যে দুটি মোবাইল থাকে তারাও বিভিন্ন স্থানে টহলে ছিল।
Zafar আলমকে আদালতে আনার খবর পেয়ে তার সর্বোচ্চ শাস্তির দাবিতে চকরিয়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে বিএনপির নেতাকর্মীরা। আদালতের দিকে যেতে চাইলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দেয়।
বাংলাদেশে যে আইনে সর্বোচ্চ শাস্তি আছে, আমরা তার ফাঁসির দাবি করি।
আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, এই হত্যার সুষ্ঠু বিচার চকরিয়াবাসী চাই।
ফাঁসির দাবিতে আজকে চকরিয়া আপামর জনসাধারণ রাস্তায় নেমে পড়েছে।
অন্যদিকে তার মুক্তির দাবিতে ঝটিকা মিছিল করে চকরিয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। সুবায়ত ইবনে শাহাদাত, যমুনা নিউজ।